পাউডার নাই নি? পাউডার নাই? বরিক পাউডার নাই? নাই, হ্যাঁ? চালের গুঁড়া আছে না? চালের গুঁড়া, চালের গুঁড়া দিয়ে দিবে। আয় রে, কোনো বোর্ড নাই দি। মারা, মারা দেখি। ঢুকছে নি?
লাইভ নাকি live?
YouTube channel.
YouTube live দিবে।
মানুষ আয়, ওদের ওখানে যে সময় আয়, ওই সময় দেখিস। এখন না, এখন আইছে না, যে সময় আইবো, তুই যাও। আর খেলা বেড়াই, দূর কথা গেল। দেখা যার না।
رفعنا لك ذكرك. जिस ज़ात का कुरान में भी ज़िक्र ज़नी है, ओ मेरा नबी, मेरा नबी। আরে, হইছে না রে। একটা একটা চলতেছে নাকি? সাদা সাদা, কালা কালা চলতেছে। আরে, সর্বনাশ। এটা ওই যে পাউডার আছে না, পাউডার হইলে তখন ঢুকে গেল নে। কে? একটা লিয়ে চলতেছে না নাকি? আর রেড নিয়ে টানাটানি চলতেছে। কেউ রেড খাওয়ার পরে কাভার করতে। এক বিশাল আন্তর্জাতিকভাবে লড়াই। আপনারা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন হুজুর, নুরানি হুজুর, আর ওরা হচ্ছে ছাত্ররা। দেখা যাক কে জিতে। এখন আরে কাভার করতে পারে নাই, আবারও ফেল মারছে। আরে রেড কাভার করতে, হ্যাঁ, এখন কাভার, কাভার। ওকে, দেখা যাক, কিন্তু পারলেন না। ও, আবারও। হ্যাঁ, সুন্দর করে স্ট্রাইক, সুন্দর করে। হইছে না তো, হইছে না তো। আরে, ও, দাগো ধরো, দাগো ধরো। কেউ জিততো নায় নি? আরে সর্বনাশী। না, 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 আসলে হইছে না।
ورفعنا لك ذكرك। আপনারা কি করেন? বসে রয়েছেন? হ্যাঁ? ভাঙ্গিয়া লাইছো? হ্যাঁ, খুব ভালো কাজ করছো। হ্যাঁ। এই যে একজন হাফিজ সাহেব, কিও?
Live, live. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাকে আপনারা দেখছেন, আমি আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ দিচ্ছি। তো আজকে আমাদের লাইভটি হচ্ছে, আপনারা দেখছেন এখানে প্রেম খেলা হচ্ছে এবং মাদ্রাসার আশপাশ আপনারা যেগুলো দেখছেন, এটা হচ্ছে মাদ্রাসার সুদর্শন পরিবেশ, ঠিক আছে? এই মাদ্রাসাটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থানার আওতাধীন তন্তর বাস স্ট্যান্ড মাদ্রাসা রয়েছে। তো আপনাদের সবাইকে, আপনাদের ছেলে মেয়েদেরকে এই সুন্দর সুদর্শন পরিবেশে মানুষ শিক্ষা দেওয়ার জন্য আপনারা আমাদের মাদ্রাসায় পাঠাবেন, ভর্তি করবেন। নাম্বার 01748103487, এই নাম্বারে যোগাযোগ করবেন। মাদ্রাসার প্রধান শিক্ষক হাফিজ কারি এমডি আবু বকর মিলন সিদ্দিকী সাহেবের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ, আপনারা সবাই আসবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। কি ঢুকছে নি, ঢুকছে নি, ঢুকছে? খালি মিস। দেখা যাক, আবারও রেড হওয়ার পরে কাভার করতে পারতেছেন কিনা। দেখা যাচ্ছে লালটা এবং কালাটা। কি করা যাক এখন, সম্ভাবনা, ইস, দেখা যাক, দেখা যাক আবার। এই, আরে হুজুরেও পারতেছেন না। এদের ছাত্র এবং হুজুরের মধ্যে বিশাল দেখতে পাচ্ছি এখন রেড ঢুকতে পারে, ঢুকতে পারে, কিন্তু না, ঢুকতে পারে নাই। আবারও দেখা যাক, ঢুকে গেছে। এখন কাভার, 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 কিভাবে কাভার করবে দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সাদাটা কাভার করতে হবে, কিন্তু না, কিন্তু হলো না তো আবারও। আরে বাবা, কাভারের যে গুটি আছে না, ওটা এক পাশে আনো না কেন? মানে ওটা এখানে রাইখা দাও। দূর, ওই যে এটা আছে না, এটা ওই গর্ত এখানে রাইখা দাও। ও, সিঙ্গেল গুটি তো টাচ করা যায় না, না? বাড়ি মারো না নে।
দে, দে। না, না, এটা যে সময় শেষ হইব, ওই সময়, আরে, ওই সময় আমরার লাইভ শেষ হইব। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই, তুই রং সাইডে মারো কিতার লাগি? ধীরে, ধীরে। না, যাক, তার জীবনে শেষ হইতো না, কারণ পাউডার নাই।